আমি এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখলে মনটা জুড়িয়ে যায়। আর এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওদের সিস্টেমটা আমার সত্যি ভালো লাগে। ছোট ছোট নৌকা, আবার ছোট ছোট ইঞ্জিন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই বুড়িগঙ্গা নদীর দিয়ে চলাচল করে। সবকিছু এতটা গোছানো যে দেখে মুগ্ধ হতে হয়। বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে। আর প্রতিটি নৌকা সর্বোচ্চ ছজন যাত্রী ওঠে, কেউ এর বেশি নিতে পারে না। এই নিয়মটা সবাই মেনে চলে, আর মানুষও সেটা বেশ পছন্দ করে। এক পার থেকে অন্য পারে যেতে সময় লাগে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড। খুব দ্রুত যাতায়াত করা যায়। ভাড়া অনেক সাশ্রয়ী। ইঞ্জিন চালিত নৌকা পাঁচ টাকা, আর হাতে বোটে চালানো নৌকাগুলোতে দশ টাকা করে ভাড়া। মাঝে মধ্যে নদীতে ঢেউ ওঠে, তখন একটু ভয় লাগে, কিন্তু সাথে সাথেই একটা অন্যরকম ভালো লাগার অনুভূতি আসে। বাতাসে মন ভরে যায়, অল্প সময় শান্ত একটা ফিল পাওয়া যায়। তবে সমস্যা হয় যখন হঠাৎ বৃষ্টি নামে, ছাতা ব্যবহার করলেও বাতাসে উড়ে যায়, তখন ভিজে ভিজে যেতে হয়। যেমন এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার গায়ে লাগছে, ভাবছি কখন যাবো। আর একটা জিনিস খুব ভালো লেগেছে, ওরা যাত্রী নামিয়ে দিয়ে আবার সিরিয়াল ধরে দাঁড়ায়। কেউ চাইলে রিজার্ভ নিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়ে তিরিশ থেকে চল্লিশ টাকা। সবাই খুব শৃঙ্খলা ভাবে চলে, কাউকে ঠেলে কেউ আগে যেতে চায় না। সব মিলিয়ে ওদের এই সিস্টেমটা সত্যি দারুণ, পরিষ্কার, নিয়ম মেনে চলা আর যাত্রীদের প্রতি সম্মান দেখানো আমার খুব ভালো লেগেছে। আর আপনারা যদি এদিকে আসেন অবশ্যই নৌকা নিয়ে ঘুরতে পারবেন, চাইলে বেশ ভালো লাগবে।